হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? শুভ সকাল। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, একদম অনেক সকাল থেকে। সকাল সকাল বারান্দায় এসে না মনটা একদমই খারাপ হয়ে গেছে। প্রতিবার যখন ঈদে বাড়িতে বেড়াতে যাই, আসার পরে আমার গাছগুলোর এক হাল অবস্থা হয়ে যায়। দেখেন কিছু গাছ মরে গেছে, এই গাছটা ভেঙে গেছে, মানে কি একটা অবস্থা। তাদেরকে দেখলে যেমন আমার মন ভালো হয়ে যায়, তেমনই এই যে দেখেন আজকে তাদেরকে দেখে মন খারাপও হয়ে গেছে। যেদিন বাসায় আসি, অনেক রাতে যেহেতু আসি, আর অত রাতে আমার আসলে গাছগুলো দেখা হয় নাই, খুব বেশি টায়ার্ড ছিলাম। তো সকালবেলায় একদম ঘুম থেকে উঠে আমি পাড়াতে আগে চলে আসছি যে গাছগুলো দেখবো এবং গাছে পানি দিব। যেহেতু ঈদে যখন আমরা বাসায় গিয়েছি অনেক বেশি গরম ছিল, বৃষ্টি হয়নি, তো মনে মনে একটা ধারণা ছিল যে গাছের হয়তো অবস্থা বেহাল হবে, সেটাই হয়েছে। তো এই তো এখানে দুপুরবেলা হঠাৎ করি একজন গেস্ট আসছে, যে হচ্ছে অনেক দিন ধরেই আসবে। সে হচ্ছে আপনাদের ভাইয়ার খুব কাছের একটা ছোট ভাই বলতে পারেন। তো সে আসছে বাহিরে থেকে, মানে সৌদিতে ছিল, প্রবাসে ছিল। তো সে এসে হচ্ছে আমাদের বাসায় আসবে, বাট আমরা ছিলাম না যেহেতু ঈদে। তো কুমিল্লা আসার পরের দিনই সে হচ্ছে আমাদের বাসায় চলে এসেছে দেখা করার জন্য। আসলে তার সাথে সম্পর্কটা অনেক পুরনো এবং অনেক ভালো। যাই হোক, সে কিন্তু আমাদের জন্য আসার সময় অনেক গিফট নিয়ে এসেছে। এখানে হচ্ছে আমার ছেলের জন্য অনেকগুলো চকলেট নিয়ে এসেছে, বাট দুঃখের বিষয় হচ্ছে সে চকলেট এখনও খায় না বা দেওয়া হয় না। যাই হোক, এগুলো হয়তো আমাদেরই খাওয়া হবে। আর এখানে হচ্ছে সে আমার জন্য খুব সুন্দর একটা চাবির রিং এবং একটা ডিজিটাল তবজি যেটাকে বলে সেটা নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে আরেকটা শোপিস নিয়ে এসেছে যেটাতে আরবি লেখা আছে, মাশাআল্লাহ, এটাও অনেক বেশি সুন্দর। তো এটা আমি দেখছিলাম কিভাবে রাখবো, এটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা পারফিউম, যেটা স্মেলটা সুন্দর ছিল, বাট এটা মেবি জেমস। আমি তারপরে একটু লাগিয়ে দেখেছি যে স্মেলটা কেমন। তো পরবর্তীতে বুঝতে পারলাম যে এটা আপনাদের ভাইয়ার জন্য। তো এই শোপিসটা দেখে খুব খুশি হয়েছি। কিন্তু ইদানিং হচ্ছে আমি আমার ছেলের জন্য এরকম কিছু বাসায় সাজিয়ে রাখতেই পারি না। সে হচ্ছে যেখানেই রাখি সেখানেই সে চেয়ার নিয়ে এসে উঠে সে জিনিসগুলো নষ্ট করে ফেলে। আর হচ্ছে যেহেতু সে ছোট মানুষ, তাকে আসলে কিছু বলেও বোঝানো যায় না। তো ইদানিংকালে হচ্ছে আমি অনেকগুলো শোপিস সরিয়ে নিয়েছি অনেক জায়গা থেকে। তো যাই হোক, সে যেহেতু আমাকে এটা গিফট করেছে, আমি চেষ্টা করবো এটা যথাসম্ভব যত্ন করে রাখার জন্য সবগুলো জিনিসই। আর উনি হচ্ছে আমার নিয়মিত ভিডিও দেখেন, তো আমি এই ভিডিওর মাধ্যমে ওনাকে অনেক অনেক ধন্যবাদও জানাচ্ছি। তো আল্লাহ হাফিজ।